একটা ভুল আপনার অভিজ্ঞতাকে বাড়ায়, আর অভিজ্ঞতা আপনাকে ভুলগুলো করার হাত থেকে বাঁচায়। ওঠো, উদ্যমের সাথে নিজের দিনকে শুরু করো, আর প্রতিদিনের আগত সুযোগকে ঠিকমতো কাজে লাগাতে শেখো। তোমার উপর উপহার বর্ষণ না করার জন্য ঈশ্বরকে কখনোই দোষারোপ করো না। ঈশ্বর কিন্তু প্রত্যেক দিনই তোমার একটা সম্পূর্ণ দিনের সুন্দর উপহার দেয়। আপনার হৃদয়ে এটি লিখুন যে দিনটি বছরের সেরা দিন। পৃথিবীতে যদি দুঃখ না থাকতো তবে মানুষ সুখ খুঁজত না। দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তোলে। মহান হতে গেলে আপনাকে মহান কাজগুলোও করতে হবে, আর সেই সব মহান কাজের মধ্যে একটা হলো ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস। কোনো লক্ষ্যই বড় নয়, জীবনে যেতে সেই যার কোনো ভয় নেই। জীবন যে কত সুন্দর এটা বোঝার জন্য আপনাকে বেশি দূর যেতে হবে না, শুধু নিজের চারিদিকের পরিবেশটা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন, আপনি বুঝে যাবেন। প্রত্যেকটা পরিচয়ের কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ শেখায়, কেউ ব্যবহার করে, আর কেউ আপনার ভেতরে শ্রেষ্ঠটা বের করে আনে। ভগবানের কাছে শেষ আশা নয়, সবার আগে বিশ্বাস তৈরি করুন। হতাশ নয়, জীবনকে ভালোবাসুন। জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। প্রতি সূর্যাস্ত আমাদের জীবন থেকে একটা দিনকে কমিয়ে দেয়, কিন্তু প্রত্যেক সূর্যোদয় আমাদের আশা ভরা আরও একদিনকে দেয়। জীবন গণিতের মতো, আনন্দ যোগ করো, হতাশ বিয়োগ করো, খুশি গুণ করো, দুঃখ ভাগ করো, আর সুন্দর একটা সমীকরণ দিয়ে জীবনের মান প্রকাশ করো। শুভ সকাল। এটা একটা নতুন দিন, তাই এটাকে তোমার বাকি জীবনের প্রথম দিন হিসাবে ভাবো। তুমি দুনিয়াকে যেমন নজরে দেখবে তেমনটাই তুমি হয়ে যাবে। গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করা যাক। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। যার নেশা আর পেশা মিলে যায়, তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? জীবনের লক্ষ্য না থাকার সবচেয়ে বড় সমস্যাটি হলো, তুমি সারা জীবন মাঠের ভেতরে দৌড়েও গোল দিতে পারবে না। শুধু বেঁচে থাকাই মানুষের জীবনের সার্থকতা নয়, সার্থকতা লুকিয়ে আছে বেঁচে থাকার অর্থপূর্ণ কারণ খুঁজে পাওয়ার মাঝে।
চোখ খুলুন, ভেতরে দেখুন, আপনি যে জীবনযাপন করছেন তাতে কি সন্তুষ্ট? জীবনের একমাত্র অক্ষমতা হলো খারাপ মনোভাব। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে ভালো একটি উপায় হলো একটি লক্ষ্য পূরণের পর আরও বড় লক্ষ্য ঠিক করা। আপনি নিজের জীবন যা কিছু চান তা পেতে পারেন, যদি আপনি কেবল অন্য লোকেরা যা চান তা পেতে সহায়তা করেন। কখনো কি ভেবেছ কিছু মানুষ কেন যা চায় তাই পায়, আর কিছু মানুষ অনেক কষ্ট করার পরও কিছুই পায় না? এর কারণ লক্ষ্য। কিছু লোকের লক্ষ্য আছে, কিছু লোকের নেই। লক্ষ্য না থাকলে কিছুই পাবে না। চিন্তা না করে করা কাজ এবং কাজ না করে শুধু চিন্তা করা আপনাকে একশো পার্সেন্ট অসফলতা দেবে। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো, কিন্তু অন্যর ওপর আশা করো না। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পিছনে চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার গুণ আছে। গ্রেট হতে হলে তোমাকে এমন লক্ষ্য ঠিক করতে হবে যা তোমার সাধ্যের বাইরে। তোমার লক্ষ্য যদি খুব বেশি চিন্তা ও পরিশ্রম ছাড়া অর্জন করা সম্ভব হয়, তবে তুমি তোমার সত্যিকার প্রতিভা ও ক্ষমতাকে কাজে লাগাওনি। পৃথিবীতে যারাই বিশাল অর্জন করেছে তাদের সবারই একটি বিশাল লক্ষ্য ছিল। তাদের চোখ ছিল এমন লক্ষ্যের দিকে যার অবস্থান অনেক উঁচুতে, এমন লক্ষ্য যাকে ছুঁতে পারা অসম্ভব বলে মনে হতো। বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক করে দেবেন। এতে আমাদের নতুন ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়ে। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।